হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা বরাবর মতো আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকের ভিডিওটা একটি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা নিজেরাই ছাগল কিনতে যাচ্ছি। তো সেই ক্ষেত্রে দেখলাম যে একটা ভিডিও ধারণ করি। তো দেখতে পাবেন আজকে হাটের ছাগল এবং গরুর যে ক্রয় বিক্রয় হবে, দাম দর যেরকম যাবে সেটাই আজকে উঠানোর চেষ্টা করব। তো আপনারা সাথে থাকবেন এবং দেখার ট্রাই করবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ঐতিহ্যবাহী চান্দাইকোনা হাটে এসেছি বা পৌঁছে গিয়েছি। তো কিছু গরু দেখানোর ট্রাই করতেছি। দেখতে পাচ্ছেন অনেকগুলো গরুর গাড়ি যাচ্ছে এবং ছাগলও যাচ্ছে। তো আমরা এখানে কিছুক্ষণ দেখানোর পর আমরা চলে যাব ছাগলের হাটে, অর্থাৎ ছাগল নেব। তো অবশ্যই দেখতে পাবেন আজকে আমরা ইন মিনিমাম দুইটা ছাগল ক্রয় করব, অর্থাৎ আমার মামু দুইটা ছাগল নেবে, সেই ক্ষেত্রে হাটে আসা। তো অবশ্যই আপনারা পাশে থাকবেন, দেখার ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন অনেক গরু আসছে, আর বৃষ্টির কারণে কিন্তু রাস্তাটা একটু কাদা লেগে আছে। তো বন্ধুরা অবশ্যই দেখতে পাচ্ছেন অনেক বড় বড় গরু যাচ্ছে। তো আমরা কিন্তু প্রায় চলে এসেছি ছাগলের হাটে। তো আসার পরে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে যে মা সহ দুটি বাচ্চা 25,000 টাকা দাম দর হয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আজকে কিন্তু ছাগলের দাম একটু বেশি। তো দেখা যায় যে চাওনা তো চাইতেই পারে। তো এখানে কিন্তু তিনটা বাচ্চা প্রায় 30,000 টাকা, তিনটা মা সহ বাচ্চা সহ 30,000 টাকা দাম চেয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু 18 থেকে 20 পর্যন্ত বলছে বা 22,000 পর্যন্ত উঠেছে দাম। তো সেক্ষেত্রে আমরা এটা নেব না, আমাদের যেহেতু চালান কম, সেই ক্ষেত্রে আমরা ছোট বরকি দেখব। তো দেখতে পাচ্ছেন এই বরকি দুটো দেখাচ্ছি যে দেখেন হাড়ে মোটা বা খুবই সুন্দর। আর বরকি দুটোর কিন্তু কোয়ালিফিকেশন ভালো, দেখতেই পাচ্ছেন। ওর মনে হয় দুটা বাচ্চা সুন্দরভাবে, বাচ্চা দুটো সুন্দরভাবে দুধ খায়, যার কারণে বাচ্চা দুটো কিন্তু খুবই সুস্বাস্থ্যবান। তো বন্ধুরা আজকে দেখতে পাচ্ছেন বাজারে যে হাট কোয়ালিটি সেটা দেখানোর ট্রাই করতেছি। বাজারে কিন্তু ভালোই দাম যাচ্ছে আজকে গরু ছাগলের। তো আমার এক বড় ভাই এসেছে, তো একটা বাচ্চা ট্রাই করবে দেখার জন্য। তো ভাই কিন্তু দেখতে চায় ছাগলটা কত দাম দর হয়। তো ভাইয়ের হাতে যেহেতু দড়িটা দিয়েছে, তো আমরা দেখার ট্রাই করব কত দাম দিয়ে ভাই কেনে। তো ছাগলওয়ালা কিন্তু বলেছে 17,000 টাকা। তো যেহেতু রাম ছাগল একটু বড়, হাই ফাই লম্বা, তো সেই ক্ষেত্রে দেখা যাক, যেহেতু আমার ছাগল আমি চাইতেই পারি, আমি 20,000ও চাইতে পারি, সেটার জন্য তো কোনো বাধা নেই। তো ভাই বলেছে 9,000 টাকা। তো 9,000 টাকা আপনারা কমেন্টে বলে যান ছাগলটা কীরকম হয়েছে। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন দুটা ছাগল নেওয়ার কথা ছিল। তো ওই যে আমার মামু দেখতেই পাচ্ছেন দুইটা ছাগল চেক দিছে, চেকিং করিচ্ছে। আসলে ছোট দেখে নেব, কাবু দেখে তারপর আমরা দাঁত খোলাবে স্বাস্থ্য বানাবো। তো দেখতে পাচ্ছেন দুইটা ছাগল অলরেডি আমরা দেখা শুরু করেছি। তো দুটা ছাগল চাচ্ছে হচ্ছে 7,000 টাকা, অর্থাৎ এটা 4,000, ওটা হচ্ছে 3,000, এই হচ্ছে 7,000। তো আমরা আর একটু দেখবো, দেখার পর আমরা প্রায় 5000 টাকা দাম করেছি, তো উনি দেওয়ার জন্য রাজি হয়নি। তো আমরা আরও দেখার ট্রাই করব। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা ছাগল, তো উনি 2500 টাকা দাম চেয়েছে, তো আমরা কিন্তু 1700 টাকা বলেছি, যদি দেওয়ার মতো হয় তো উনি দেবে। তো আমরা যেহেতু হাট কেবলই শুরু হয়েছে বা আমরা প্রথমে এসেছি, তো সেক্ষেত্রে আমরা ওয়েট করবো একটু। এখানে দেখতে পাচ্ছেন তিনটি ছাগল, তো তিনটি ছাগল কিন্তু দাম হয়েছে প্রায় 15,000 টাকা। তো উনি চাইতেই পারে, সমস্যা নাই। সেই ক্ষেত্রে এখানে খাসি আছে দুইটা, সেজন্য আজকে এখানে দামটা বেশি। তো বন্ধুরা আজকে কমেন্টে বলে যাবেন হাটের যে কোয়ালিফিকেশন বা হাটের যে অবস্থা সেটা কীরকম হয়েছে, অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো আপনারা দেখতে থাকুন, আমি একটু ওয়েটিংয়ে থাকবো, আপনারা দেখতে থাকুন হাটের যে কোয়ালিফিকেশন বা চান্দাইকোনা হাট কীরকম সেটা কমেন্টে বলে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো।